এই সমস্ত জালজালা, ভূমিকম্প বা বিভিন্ন বিপরীত অবস্থা মানুষের গুনাহের কারণে। যখন জমিনের মধ্যে জেনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, আল্লাহ জমিনকে হেলায় দেন। যারা সায়েন্স বা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করেন বা এটা নিয়ে গবেষণা করেন, আমাদের হযরতজি বলেন, তাদের প্রতিদিন আল্লাহ থেকে হওয়ার কথা বারবার বলা দরকার, বারবার বলা দরকার। যদি না বলে তো সেও ধীরে ধীরে নাস্তিকতার দিকে চলে যাবে, তৌহিদ থেকে সে দূরে সরে যাবে। কারণ আল্লাহ পাকের এই ব্যবস্থাপনা, আল্লাহ পাকের এই সিস্টেম মানুষকে ঈমান শেখানোর জন্য, আর কিছু না, মানুষকে তরবিয়ত করার জন্য। একটা গাছের পাতা গাছ থেকে যখন পড়ে, সায়েন্স ব্যাখ্যা করে কি? এটা ব্যাখ্যা করে এটা শুকিয়ে গেছে, পাতা হাওয়ার দ্বারা পড়ে গেছে, বাতাসের দ্বারা পড়ে গেছে, শুকিয়ে গেছে। কিন্তু তৌহিদ বলতেছে একটা গাছের পাতা গাছ থেকে ঝরতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। এই পাতা ঝরার জন্য আল্লাহর হুকুমের মহতাজ। যেরকম ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহর হুকুমের মহতাজ, তেমনি একটা গাছের শুকনা পাতাও গাছ থেকে পড়ার জন্য আল্লাহর হুকুমের মহতাজ। এক জাররা বরাবরের মধ্যে কমে নেই, সব আল্লাহর হুকুমের সাথে সম্পর্ক। আল্লাহর হুকুম ছাড়া কোনো বিষয়ের সাথে সম্পর্ক নেই। একজন নজুমি, নজুমি মানে কি? জ্যোতিষী। জ্যোতিষী আমাদের সমাজে আছে, আমরা চিনি, জানি। একজন নজুমি বা জ্যোতিষী, সে দুনিয়ার এই সিস্টেমকে, এই পরিবর্তনকে তারকার সাথে সম্পর্ক করে, তারার সাথে সম্পর্ক করে। যখনই কোনো পরিবর্তন আসে বা অবস্থার পরিবর্তন হয়, অমুক তারকার প্রভাবে, অমুক নক্ষত্রের প্রভাবে এটা ঘটে, এটা সে বলে। এবং দুনিয়াতে লক্ষ কোটি মুসলমান পাওয়া যাবে এটাকে বিশ্বাস করে, এটাকে বিশ্বাস করে। এবং এটা ইমানের খেলাফ। এই কথা যদি কেউ বলে এবং বিশ্বাস করে, তার ইমান চলে যায়। হাদিসে পাকের মধ্যে আছে, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার মাঠের মধ্যে অবস্থান করতেছিলেন, মক্কাওয়ালারা ওনাদেরকে উমরা করতে বাধা দিল। তো হুদায়বিয়ার বিশাল মাঠ, তো রাতে খুব বৃষ্টি হলো, খুব বৃষ্টি হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বললেন, এই বৃষ্টির কারণে কেউ ইমানদার হবে, কেউ ইমান হারা হবে। কি বললেন? বৃষ্টির কারণে কেউ ইমানদার হবে আর কেউ ইমান হারা হবে। সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, বৃষ্টির সাথে ইমানের কি সম্পর্ক?
বৃষ্টির সাথে ইমানের কি সম্পর্ক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, কেউ বলবে এই বৃষ্টি আল্লাহ বর্ষণ করছেন, আল্লাহ বর্ষণকারী, এটা তো ইমানই কথা। এই কথা বলার কারণে তার ইমান বেড়ে যাবে। এটা তৌহিদের কথা। বর্ষণকারী একমাত্র আল্লাহ তাআলা, আর কেউ না। কিন্তু কেউ বলবে এই বৃষ্টি অমুক তারকার প্রভাবে, অমুক নক্ষত্রের প্রভাবে বর্ষিত হয়েছে, এটা ইমানের খেলাফ কথা। এই কথা বলার কারণে তার ইমান নষ্ট হয়ে যাবে। রসুলের কথার অর্থ এটাই। তো যারা নজুম হয় তারা এটাকেও বৃষ্টির সাথে, বৃষ্টির সম্পর্ক বা পরিবর্তনের সম্পর্ক তারকার সাথে করে, সব তারকা দিয়ে হিসাব করে তারা।
পরে ফোন।
আর এটাই আস্তে আস্তে তাকে ইমান থেকে দূরে সরায় দেয়। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু
তাবলিগের লোক শুনে।
উনি সফরে বাইরেছেন, দুশ্মনের মোকাবেলার জন্য বাইরেছেন। এক নজুমি ওনাকে বাধা দিলেন, বলে আলী, আজকে আপনি সফরে যাবেন না, যদি আপনি যান আপনি পরাজিত হবেন, শেখাস্ত হয়ে যাবেন, আপনি পরাজিত হবেন। তো নজুমি যে জ্যোতিষী, সেই কথা প্রমাণ দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলাকে আরেকটা কথা বলল। মাঠের মধ্যে একটা ঘুড়ি চলতেছিল, ঘুড়ি, ঘোড়া, ঘুড়ি আছে না, ঘুড়ি, হামেলা, গর্ভবতী। ওই নজুমি বলল, এই ঘুড়ির পেটের ভিতর ঘোড়া আছে না ঘুড়ি আছে আমি বলে দিতে পারবো। এই ঘুড়ির পেটের ভিতর ঘোড়া আছে না ঘুড়ি আছে আমি বলে দিতে পারবো। অর্থাৎ নিজের কথা সত্যায়ন করার জন্য সেই প্রমাণ দিতে চেতেছে যে আমার কথা সত্য, আপনি আজকে বাইর হবেন না, আপনি পরাজিত হবেন, আজকে আপনি বাইর হবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা ওই নজুমির কথার উত্তর বলল, তোমার কথা যদি সত্য হয়, তোমার কথা যদি সত্য হয় আর এই কথা কেউ বিশ্বাস করে তার স্থান জাহান্নামে হবে। তোমার কথা যদি সত্য হয় আর এই কথা কেউ বিশ্বাস করে তার স্থান কোথায় হবে? জাহান্নামে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা তার কথা মানেন নাই এবং উনি সফরে বাইরে হয়ে গেছেন। সফরে যাওয়ার পরে মোকাবেলা হলো, আল্লাহ ওনাকে বিজয় দান করলেন, আল্লাহ ওনাকে বিজয় দান করলেন। অর্থাৎ ওই জ্যোতিষীর কথা মিথ্যা প্রতিপন্ন হল। এজন্য মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, তো পুরো সৃষ্টির মধ্যে যে পরিবর্তন, তাগাইয়ুরাত, এগুলো মানুষের আমলের কর্মফল, মানুষের আমলের তাসিরের মধ্যে পড়ে। ভালো হোক আর মন্দ হোক, বৃষ্টি হওয়া, অনাবৃষ্টি হওয়া, ভূমিকম্প হওয়া, জলোচ্ছ্বাস হওয়া, আগুনের দাবদাহ, আগুনের দ্বারা সব জ্বলে যাওয়া, বড় বড় বিপর্যয় এসে যাওয়া, সব মানুষের আমলের কর্মফল, আমলের দ্বারা হইতেছে। আল্লাহ তাআলা জাহিরের নিজামে যখন আল্লাহর বান্দা গুনাহ করতে থাকে, আল্লাহর নাফরমানি করতে থাকে, আল্লাহ গায়েবী নিজামকে, অর্থাৎ অদৃশ্য নিজাম ব্যবস্থাপনাকে আল্লাহ মানুষের বিরুদ্ধে লাগাই দেন, মানুষের বিরুদ্ধে লাগাই দেন। এটা আল্লাহ পাকের এক জাবতা, আল্লাহ পাকের এক নিয়ম, এবং এইভাবেই জগৎ চলতেছে। এবং যখন মানুষ গুনাহ করে, যখন মানুষ আল্লাহর নাফরমানি করে, আর আল্লাহর নাফরমানি করে আল্লাহকে নারাজ করে, তখন গায়েবী নিজাম অর্থাৎ অদৃশ্য জগতের মধ্যে যে পরিবর্তন আসে, তো এই পরিবর্তন কোন দোয়ার দ্বারাও পরিবর্তন কেউ করতে পারবে না। যে নোকসান আসে, যে ক্ষতি আসে, দোয়ার দ্বারাও পারবে না। কারণ এই পরিবর্তন সে আমলের দ্বারা নষ্ট করে ফেলছে, তার আমলের দ্বারা আল্লাহকে নারাজ করছে। তখন আল্লাহ গায়েবী নিজামকে, আল্লাহ অদৃশ্য জগৎকে তার বিরুদ্ধে লাগাই দেন। সে তখন যতই দুনিয়ার বস্তু ব্যবস্থাপনার মুখাপেক্ষী হয় আর এগুলা ব্যবস্থাপনা তর্তিক করে, ততই সে বিপদের মধ্যে পড়তে থাকে, কারণ আল্লাহ তার উপরে নারাজ হয়ে যায়। এজন্য মানুষের কর্মের ফলাফল এই সমস্ত নিজামের পরিবর্তনের মধ্যে আসতে থাকে। জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে সবখানে যে ফাসাদ আর মুসিবত সব তোমাদের হাতের কামাই। কিন্তু আমরা এই মুসিবতকে, এই পেরেশানিকে আমরা বাহ্যিক সেকেলের সাথে, ব্যবস্থাপনার সাথে জড়ি। এটা মানুষকে আল্লাহ থেকে আরো দূরে পয়দা করে, আল্লাহ থেকে দূরে পয়দা করে। ভূমিকম্প হইতেছে, আমরা কি বলি? সায়েন্স কি বলে? বিজ্ঞান কি বলে? এটা পৃথিবীর নিচে যে প্লেট আছে এটার ঘর্ষণের কারণে হইতেছে, এটা বলতেছে। দুনিয়ার সেকেলের সাথে এটাকে মিলাইতেছে, দুনিয়ার বস্তুর সাথে এটাকে মিলাইতেছে। কিন্তু আল্লাহ কি বলতেছেন? তার রসুলের মাধ্যমে খবর পাঠিয়ে দিয়েছে, এই সমস্ত জালজালা, ভূমিকম্প বা বিভিন্ন বিপরীত অবস্থা মানুষের গুনাহের কারণে। যখন জমিনের মধ্যে জেনা বেড়ে যায়, ব্যভিচার বেড়ে যায়, আল্লাহ জমিনকে হেলায় দেন, আমলের কর্মফল। মানুষের ইজতেমাই ভাবে যখন গুনাহ আম হয়ে যায়, সমষ্টিগতভাবে যখন গুনাহ আম হয়ে যায়, তো বড় বড় ভূমিকম্প, ভূমিধস এগুলো ঘটতে থাকে, হইতে থাকবে। এটাকে দোয়ার দ্বারা ফিরাইতে পারবে না, এটা কোনো কোনো বুজুর্গ বলার দ্বারা ফিরাইতে পারবে না। আল্লাহ তাআলা এটা ঘটাবেনি।
যেন মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ পাকের এক নিজাম, এই নিজামকে বুঝে বুঝে তার ইমানকে বাড়ায় দিবে। এটা একটা এলেম, এটা তাকে বুঝতে হবে যে দুনিয়াতে যত পেরেশানি, হুকুমতের তরফ থেকে যদি কোনো পেরেশানি আসে, জুলুম আসে, এটা আমলের কর্মফল মানুষের, তখন দোয়ার দ্বারা হবে না, এটা আমলকে পরিবর্তন করতে হবে, তওবা করতে হবে, আল্লাহ কাছে মাপ চাইতে হবে, আল্লাহ কাছে মাপ চাইতে হবে। এবং ব্যক্তির জীবনেও যত মুসিবত আর পেরেশানি, এটাও তার কোনো ভুলের প্রতিফল, ভুলের কারণে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবা, যুবক সাহাবী, উনি রাস্তা দিয়ে হাঁটতেছিলেন, এক মেয়ের দিকে ওনার নজর পড়ছে। মেয়ে মানুষ দেখা এবং না দেখার ব্যাপারে আল্লাহর হুকুম আছে। যারা মাহরাম তাদের দিকে তো নজর করা যায়, বরং মাহরাম যারা, যেমন মা, যদি কেউ যদি মায়ের দিকে নজর তাকায়, মহব্বতের নজরে তাকায়, আল্লাহ তাকে এক কবুল হজের সওয়াব দিয়ে দেন। কেউ যদি মেয়ের দিকে স্নেহের নজরে তাকায়, আল্লাহ তাকে নেকি দিয়ে দেন। কেউ যদি বিবির দিকে মহব্বতের নজরে তাকায়, আল্লাহ সবকে নেকি দিয়ে দেন। কিন্তু কেউ যদি গায়ের দিকে তাকায়, যার দিকে তাকানো তার নিষেধ আছে, তো যদি গায়ের দিকে তাকায় তো একবার তো মাপ আছে, দ্বিতীয়বার যখন খায়ের সাথে সাথে তাকায় তো আল্লাহ আখরাতে তার চোখের মধ্যে জ্বলন্ত এবং ফুটন্ত সীসা ঢেলে দিবেন। এবং দুনিয়াতে এটা মুসিবত আছে, এই মুসিবতকে আমি ফিরাতে পারবো না তওবা ছাড়া, আল্লাহর দিকে ফিরে আসা ছাড়া। তো সাহাবা উনি এক মেয়ের দিকে তাকাইছেন, ওই মেয়ে বলে ফেললো, ইসলাম তো কায়েম হয়ে গেছে, কেন আপনি তাকাচ্ছেন? উনি তাকাই আছেন, অর্থাৎ পর্দা তো নাজিল হয়ে গেছে। ইসলাম কায়েম হওয়ার অর্থ হলো পর্দা নাজিল হয়ে গেছে। তো উনি তাকানোর পরে যখন হাঁটতেছিলেন, তাকায় তাকায় হঠাৎ উনি এক জায়গায় হোঁচট খেলেন। হোঁচট খাওয়ার পরে উনি জখমি হয়ে গেলেন, রক্ত প্রবাহিত হতে লাগলো। উনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। সাহাবারা যে কোনো অবস্থায় রসুলের শরণাপন্ন হতেন। আল্লাহ রসুলের কাছে গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সব কথা বললেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, তুমি যে আঘাত পেয়েছো বা জখমি হয়েছো, এটা আল্লাহর তরফ থেকে তানবিহ, সতর্কতা আল্লাহর তরফ থেকে। কারণ মুমিনের দ্বারা যখন কোনো ভুল হয়ে যায়, আল্লাহ তাকে ছোট ছোট শাস্তি দ্বারা তানবিহ করেন, সতর্ক করেন, যাতে সে আল্লাহ দিকে ফিরে আসে।
তোমার জন্য এটা আল্লাহর তরফ থেকে তানবিহ, সতর্কতা। কারণ হাদিসে পাকের মধ্যে আসছে, মুমিন ওই ঘোড়ার মতো, যে ঘোড়া পায়ে রশি বাঁধা এবং কোন খুঁটার সাথে সে জড়িয়ে আছে, খুঁটার সাথে গেড়ে আছে। যখন সে তার রশির সীমা অতিক্রম করতে চায়, ওই সীমাটাকে ওটা অতিক্রম করতে চায়, তো কি হয়? রশির মধ্যে টান পড়ে, ওই খুঁটাতে টান পড়ে, সে তখন আবার নিজের জায়গায় ফিরে আসে। তো মমিনের উদাহরণ এরকম, মমিন ওই ঘোড়ার মতো যার পায়ে রশি বাঁধা এবং সে খুঁটার সাথে আবদ্ধ। সে যদি এদের থেকে মুক্ত হতে চায়, বাইরে যেতে চায়, সে বিপদে পড়ে যাবে, সে বিপদে পড়ে যাবে। এজন্য প্রতিটা বান্দা, আল্লাহ প্রত্যেক বান্দা আল্লাহর হুকুমের অধীন, সে স্বাধীন না। যে একজন ঘুড়ি উড়ায়, ঘুড়ি উড়াইতে উড়াইতে ওই ঘুড়ি আকাশে উঠতে থাকে, ওই ঘুড়ি নাটের সাথে সম্পর্ক, যত ঘুড়ি ওই নাটের সাথে সম্পর্ক রাখে তো ঘুড়ি আকাশে উঠতে থাকে, উঠতে থাকে। কিন্তু ঘুড়ি যদি মনে করে আমি নাটের সাথে সম্পর্ক রাখবো না, আমি স্বাধীন হয়ে যাব, আমি আজাদ হয়ে যাব, আমি এখান থেকে বিচ্ছিন্ন হয়ে যাব, তাহলে কি হবে? এই ঘুড়ি এর মধ্যে ধ্বংস, কোন বাচ্চাদের হাতে পড়বে, নদীতে পড়বে, জঙ্গলে পড়বে, এই ঘুড়ি নষ্ট হয়ে যাবে। মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহর প্রতিটা বান্দা আল্লাহর হুকুমের সাথে বাধা। যখন আল্লাহর কোন বান্দা হুকুম থেকে সে বিচ্যুত হয়, হুকুম থেকে সে সরে আসে, তা আল্লাহর আযাব তাকে পাকড়াও করে, আল্লাহর শাস্তি তাকে ধরে বসে। আল্লাহর শাস্তি থেকে তার বাঁচার একটা রাস্তা তওবা করা, মাপ চাওয়া, আর রাস্তা নাই, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। এই জন্য যখন মুসিবত আর পেরেশানি আসে, এটা আমাদের হাতের কামাই, আর কোনো কারণ নেই। আমি বলি আমি কি গুনাহ করছি, আমি কি গুনাহ করলাম আল্লাহ আমাকে এই শাস্তি দিল, আমি কি গুনাহ করি নাই যে আল্লাহ আমাকে শাস্তি দিবে না, আমি তো গুনাই চিনি নেই, আমি তো নাফরমানি জানি না। এই জন্য এটাও এলেম হাসিল করতে হবে, কোনটা গুনাহ কোনটা গুনাহ না, এটাও হাসিল করতে হবে। কোন কাজে আল্লাহ নারাজ, কোন কাজে আল্লাহ সন্তুষ্ট, এটাও বান্দাকে এলেম হাসিল করতে হবে। কোন কাজ করলে আল্লাহ নারাজ হবে, এই এলেম তাকে হাসিল করতে হবে, যাতে আল্লাহর নারাজি থেকে সে বেঁচে যায়, আল্লাহর অসন্তুষ্টি থেকে বেঁচে যায়। এই জন্য ওই সাহাবা যে আহত হলে, রক্তাক্ত হলে, এটা আল্লাহর তরফ থেকে সতর্কতা, আল্লাহর তরফ থেকে। জমিনে বুকে যত পেরেশানি আসে, এই পেরেশানিগুলো আল্লাহর তরফ থেকে সতর্কতা, বান্দা যাতে ফিরে যায়। মানুষে শাসনকর্তা নির্বাচন করে, ভোট দেয়, আর চিন্তা করে এনার দ্বারা আমাদের ভালো হবে, শান্তি হবে, রহমত হবে, আরাম হবে। কিন্তু আল্লাহ রসুল কি বলতেছেন? ওয়া আমালুকুম ওয়া আহকামাকুম, তোমাদের আমল অনুযায়ী তোমাদের শাসন করতে হবে, তোমাদের আমলের উপর নির্ভর করে। তোমাদের আমল যদি ভালো হয়ে যায়, আল্লাহ শাসককে ভালো করে দিবেন। আর তোমাদের আমল যদি নষ্ট হয়ে যায়, বিগড়ে হয়ে যায়, আল্লাহ শাসককে বিগড়ে দিবেন। এই জন্য গায়েবী নিজাম যখন বিগড়ে যাবে, তো মানুষ তওবা ছাড়া আল্লাহর দিকে ফিরে আসার কোনো রাস্তা নেই। হাজ্জাজ বিন ইউসুফ উনি মুসলমানদের উপর অনেক জুলুম করছেন, 300 সাহাবায়ে কেরামকে কষ্ট দিচ্ছেন, বড় বড় সাহাবা বুজুর্গ ওনাদেরকে হত্যা করছেন, অনেক বড় জুলুমের শাসন কায়েম করছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে লোকেরা গেল, ওই জমানা বড় বুজুর্গ ছিলেন, হযরত আপনি দোয়া করে দেন, আমরা তো এই জুলুমের শিকার, এই আযাবের শাসন থেকে, জুলুমের শাসন থেকে আল্লাহ আমাদেরকে মুক্তি দান করেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা কথাই বলছিলেন, তোমরা সবাই আল্লাহর দিকে ফিরে আসো, হুকুমের দিকে ফিরে আসো, আল্লাহর কাজ যেটা আল্লাহ করে দিবেন। আল্লাহর হুকুমের দিকে ফিরে আসা, আল্লাহর হুকুম নষ্ট না হয়, এটা দোয়ার দ্বারা হবে না, দোয়ার দ্বারা পরিবর্তন হবে না। যেটা আমার আমলের দ্বারা নষ্ট হয়ে গেছে, এটা শুধু দোয়ার দ্বারা পরিবর্তন হবে না। কোরআন পাকের মধ্যে আল্লাহ বালাম বাউরার ঘটনা বয়ান করছে। বালাম বাউরা সে বড় আল্লাহওয়ালা ছিল, বড় বুজুর্গ ছিল, বড় আলেম ছিল, এত বড় আলেম ছিল, তার সাথে 12,000 ওলামায়ে কেরাম তার সাথে চলতেন। সে যে কথা বলতো তৌহিদের কথা, এটা লিখে রাখতো, দামি দামি কথা। এবং সে বড় আল্লাহওয়ালা, বড় নেককার ছিল। কিন্তু যখন তার দ্বারা কোনো একটা পদস্খলন হয়ে গেল, ভুল হয়ে গেল, কি বলে? সে নবীর বিরুদ্ধে, নবীর মোকাবেলায় নিজের জিহ্বাকে চালাইছে, নিজের জবানকে চালাইছে নবীর মোকাবেলায়। মুসা আলাইহিস সালামের যে বাহিনী ছিল, তালুতের বাহিনী, তার কম ওই বাহিনীর মোকাবেলায় দাঁড়াইছে, তার কম তার কাছে আসছে, বালাম বাউরা আপনি তো আল্লাহওয়ালা, আপনি আল্লাহর কাছে আমাদের ব্যাপারে দোয়া করেন। মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে, ওই বাহিনীর বিরুদ্ধে আমাদেরকে আল্লাহ মদত করে, এটা আপনি দোয়া করেন। লম্বা ঘটনা। তো বালাম বাউরা এক পর্যায়ে প্রথমে তো রাজি হয়নি, এক পর্যায়ে সে দোয়ার জন্য তৈরি হয়ে গেছে বা দোয়া দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। কার মোকাবেলায়? নবীর মোকাবেলায়, হকের মোকাবেলায়, সত্যের মোকাবেলায়, দ্বীনের মোকাবেলায় সে চলে আসে। যখন সে হাত তুলল, আর বদদোয়া দেওয়ার জন্য জবান করলো, তো আল্লাহ তার জবানকে বন্ধ করে দিলেন, জিহ্বাকে নিচে নামায় দিলেন। তার কথা কোরআনে পাকের মধ্যে আসছে, সে একটা কুকুরের মতো, যেরকম কুকুর বোঝা চাপাইলেও হাঁপায়, না চাপাইলেও হাঁপায়, হা হা জিহ্বাটাকে নিচে ঝুলাইয়া হা হা করে, তো আল্লাহ তাকে কুকুরের মতো করে দিলেন। কেন? সে নবীকে মোকাবেলায় চলে আসছে, হকের মোকাবেলায় চলে আসছে। তার বুজুর্গি এখানে কোনো কাজে আসে নাই, যেহেতু সে আল্লাহকে নারাজ করে ফেলছে, আল্লাহকে অসন্তুষ্ট করে ফেলছে। তো আল্লাহকে নারাজ করে দোয়ার দ্বারা এটা সমাধান হবে না, হবে না। এজন্য মহতারা ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহকে নারাজ করার কোনো কিছু করা যাবে না। এই জন্য জগতের সমস্ত ব্যবস্থাপনা এটাকে আল্লাহকে রাজি করা, নারাজ করার উপর নির্ভর করে। সমস্ত পরিবর্তন, সমস্ত অবস্থাগুলা এটা বান্দার আমলের সাথে সম্পর্ক। বান্দা মনে করে আমি কি গুনাহ করলাম, আল্লাহ আমার পর এত নারাজ হয়ে গেল, আমাকে এত বিপদ দিল। বেশিরভাগ মানুষ মনে করে যে কোন মুনকারাতকে, কোন খারাপি আমলকে, অপছন্দনীয় কাজকে গুনাহ মনে করে মানুষ, মন্দ কাজকে গুনাহ মনে করে। কিন্তু মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কোন নেক আমল, যেমন একটা মুস্তাহাব আমল, মুস্তাহাব যে আমলটা করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই স্বাভাবিকভাবে, মুস্তাহাব আমল, এই আমলটাও যদি কেউ নিয়মিত না করে তো আল্লাহ তারপর নারাজ হয়ে যাবে। আল্লাহর হুকুমের মধ্যে মুস্তাহাবের কতটুকু ওজন, উদাহরণ দিলে বুঝে আসবে। যেমন জামাতে নামাজ পড়া এবং জামাতে প্রথম কাতারে নামাজ পড়া, এটা একটা মুস্তাহাব আমল। প্রথম কাতারে নামাজে শরীক হওয়া জামাতে, এটা মুস্তাহাব আমল। এটা আল্লাহ পাকের মুস্তাহাব কাকে বলে? মুস্তাহাব বলে আল্লাহ পাকের পছন্দনীয় আমল। আল্লাহ বান্দার জন্য যে আমলটাকে পছন্দ করছেন এটাকে মুস্তাহাব বলে। যে আমলটাকে আল্লাহ বান্দার জন্য পছন্দ করছেন এটার নাম মুস্তাহাব। কিন্তু এই পছন্দনীয় আমলটাকে যদি কেউ নিয়মিত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, যেমন জামাতে প্রথম কাতারে নামাজ পড়া নিয়মিত ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, তো আল্লাহর নারাজি তার উপর এসে যায়। কারণ আল্লাহ পাকের পছন্দনীয় আমলকে সে পছন্দ করে নাই, আল্লাহ পাকের পছন্দকে সে পছন্দ করে নাই, তা আল্লাহর জন্য হালাল হয়ে যায় তাকে শাস্তি দেওয়া, আল্লাহর জন্য জরুরি হয়ে যায় তাকে শাস্তি দেওয়া, এবং এটার কারণেও সে আল্লাহর নারাজির মধ্যে পড়ে যায়। কিন্তু আমরা তো বলি আমি মোস্তাহাব পড়ি কি অসুবিধা, গুনাহ হয় নাই। আসরের আগে 4 রাকাত সুন্নত নামাজ।